দুই শালিকের পর্বের শুরুতেই দেখা যায় যে ঝিলিক ঘুম থেকে উঠে দেখে যে দেবা ঘরের মধ্যে নেই। তখন বলে যে দেবা কোথায় গেল, ও কি তাহলে আবার বউকে আনতে ছাতা বাড়ি চলে গেল নাকি? অন্যদিকে দেখা যায় যে গৌরব তার মায়ের ঘরে গিয়ে দেখে মা নিচে বিছানা পাচ্ছে। তখন তাকে জিজ্ঞাসা করে যে তুমি নিচে বিছানা পাচ্ছ কেন? গৌরবের মা বলে যে এই একটু সেলাই করবো তাই। তখন গৌরব বলে আখির সম্পর্কে তুমি যদি কিছু জানো তাহলে আমাকে বলো, কারণ আঁখি রাধামাসির সাথে আশ্রমে চলে যাবে বলছে। তবে তোর বাবা এত ভালো মানুষ নয় কর্মচারীর মেয়েকে এনে বাড়িতে রাখবে, তা খাওয়াবে পড়াবে। গৌরবের মা বলে যে আমি তো কিছু জানি না, তোর ঠাম্মি জানলেও কিছু জানতে পারে, তবে ওনাকে দেখে আমার খুব চেনা চেনা লাগে। তারপর দেবা মাস্টারজি সেজে আখির খোঁজে গৌরবদের বাড়িতে ঢোকে, গৌরবের ঘর খুঁজতে থাকে। তারপর কালীপদর সাথে দেখা হয়, তো বলে মাস্টারজি আপনি এখানে কি করছেন? বলে যে আমি আমার ছাতা গোডাউনে রেখে এসেছি, তাই ছাতা নিতে এসেছি। কালীপদ বলে যে আমি আঁখি ম্যাডামের জন্য সব করতে পারি, তাহলে গোডাউন থেকে ছাতাগুলো এনে দাও। কালীপদ চলে গেলে দেবা ভাবে গৌরবের সাথে আবার এও আছে, তো ডেঞ্জারাস বাড়ি, এখানে আখিকে রাখা যাবে না। তারপর ওখানে ঝিলিকও আসে। ঝিলিক বলে যে নিশ্চয়ই দেবা গৌরবের ঘরে গেছে। কালীপদর সাথে দেখা হয়ে যায়। কালীপদ ছাতা নিয়ে এর সামনে এসে হাজির হয়। সেই সময় গৌরবও কালীপদ আর ঝিলিক একই ছাতার মধ্যে দুজনকে দেখতে পেয়ে যায়। কালীপদর উপরে প্রচন্ড রেগে যায়, বলে তুমি এখানে কি করছো? গৌরব ঝিলিককে বলে রাধামাসির ঘরে থাকবেন, তা এই রাত্রিবেলা কালীপদর সাথে কি করছেন? তখন ঝিলিক বলে যে কয় এত ভালোবাসেন আগে বলেনি তো, দিন আমি জল এনে দিচ্ছি বলে গৌরবকে ঘরে পাঠায়। এদিকে দেবা ঝিলিক আর গৌরবকে কথা বলতে দেখে আঁখি ভেবে ভুল করে আর নিজে নিজে প্রচন্ড রেগে যায়। তারপর ঝিলিক আখির ঘরে গিয়ে বলে তুই দরজা বন্ধ করে থাকবি, বাইরে যাই হয়ে যাক তুই দরজা খুলবি না, এখানে দেবা এসে গেছে। আখির ঘর থেকে ঝিলিক বেরিয়ে যায়। এইদিকে গৌরব ভাবে যে আঁখি এখনো কি করছে, ও নিশ্চয়ই রাধামাসির ঘরে গেছে বলে বেরোতে যায়। আর দেবা আখিকে খুঁজতে খুঁজতে গৌরবের ঘরে ঢুকতে যায়। ছুটে এসে ঝিলিক ওকে সরিয়ে নিয়ে যায় আর বলে যে তুই ওই ঘরে ঢুকছিলি কেন, ওটা তো গৌরবের ঘর। দেবা তখন ঝিলিককে চিনতে না পেরে বলে যে তুমি কি ঝিলিকের মতো আবার শুরু করেছো? ঝিলিক বলে যে আমি ঝিলিক। তখন গৌরব আঁখি আঁখি বলে ডাকতে থাকলে ঝিলিক দেবাকে আখির ঘরে পুরে দেয়। তারপর গৌরব এসে বলে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ঝিলিক বলে যে আপনি আমাকে নিয়ে যাবেন বলে দাঁড়িয়ে আছি, আমাকে নিয়ে চলুন বলে ওরা দুজন মিলে হাত ধরে ঘরে চলে যায়। তারপর দেবা আখিকে বলে যে তুমি কার টানে এখানে এসছো, একবার আমাকে জানানোর প্রয়োজন মনে করলে না? তখন আঁখি বলে যে মায়ের টানে এসেছি। দেবা তখন বলে তোমার মা আবার কোথা থেকে এলো, কে তোমার মা? তখন আঁখি রাধা মাসিকে দেখিয়ে বলে এই হচ্ছে আমার মা। ওর ছোটবেলাকার ছবি আর হাড়ের লকেটটা দেখায়, খুলে দেখে যে সত্যি রাধা মাসির ছবি রয়েছে। তাহলে বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। Thank you.